আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের গরমের আরাম বাটিক দেখাবো ইনশাল্লাহ। একবারে সেরা সেরা কালেকশন থাকবে। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা কিন্তু সেট বাই সেট নিতে হবে, প্রত্যেকটা 5টা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। এগুলো কিন্তু আমাদের এই সাপ্তাহিক ডিজাইন, একবারে নতুন ডিজাইন এগুলি আপনার, ঠিক আছে। এগুলো আপনার বেক্সি বাটিকের মধ্যে কোটা ওড়না, লং আছে 50 ইঞ্চি, এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে, 2.5 গজ ওড়না। ওড়নাতে কিন্তু আপনার খুব সুন্দর এই যে কোটা কাজ করা থাকবে আপনার, ঠিক আছে। আর টার্সেলগুলো কিন্তু একবার প্রিমিয়াম থাকবে আপনার, ঠিক আছে। টার্সেলগুলো একবার প্রিমিয়াম এগুলি আপনার। আমাদের এইগুলো কিন্তু 750 টাকা, আজকে কিন্তু অফার থাকবে ইনশাল্লাহ মাত্র 700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা 5টা করে নিতে হবে, সেট বাই সেট নিতে হবে, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। যারা খুচরা 2-4 পিস নেবেন যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নতুন ডিজাইন, খুবই সুন্দর আপনার। এটা প্রত্যেকটা এগুলো আপনার 2.5 হাত পানা থাকবে আপনার, ঠিক আছে। আমাদের বাটিকের মধ্যে দুই হাত পানার কোনো মাল নেই আমাদের, প্রত্যেকটা 2.5 হাত পানা। দেখুন কত সুন্দর কোটা কাজ করা আছে এগুলাতে আপনার, পাইর করা থাকবে আপনার, সব 2.5 হাত পানার এগুলি আপনার। আর যারা দোকানদার ভাইরা আছেন আসবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য আরেকটু ছাড় থাকবে। আপনারা হোলসেলার যেহেতু আপনার ইনশাল্লাহ একটু ছাড় দিয়ে আপনাদের দিব। এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এগুলা কিন্তু আমাদের সাপ্তাহিক ডিজাইন, একবার নতুন আসে বাটিকের মধ্যে, একবার সফট কটন, ঠিক আছে। বেক্সি বাটিকের মধ্যে একবার সফট এগুলি আপনার, ঠিক আছে। ওড়নাগুলো অনেক বড় থাকবে, একবারে 5 হাতি নামাজি ওড়না এগুলা। প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে, ফ্রি সাইজ এগুলি আপনার। 64 জেলায় কুরিয়ায় পাঠাই, 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই ইনশাল্লাহ। ঘরে বসে বসে আপনারা নিতে পারবেন, আসতে হবে না। যাদের একটু প্রবলেম ঘরে বসে বসে আপনারা নিতে পারবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম, address, number and order confirm. এগুলি আপনার একবারে 5 হাতি নামাজি ওড়না থাকবে, তো সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। আর আমার একটা ডায়লগ সবসময় থাকে, অর্থ নয় আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা ইনশাল্লাহ। আমার বোনরা যারা আছেন আপনারা শুরু করেন, যতটুক সহযোগিতা দরকার ইনশাল্লাহ আমরা আপনাদের করব, ঠিক আছে। যদি আপনারা 2-4 পিস বেচতে নাও পারেন, এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারেন, চেঞ্জের সুবিধা ইনশাল্লাহ আছে, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আর Islampur আপনারা জানেন একটু কোয়ালিটির জন্য বেস্ট, আর আমরা কিন্তু কোয়ালিটি ধরে রাখছি, যে কারণে আমাদের রিপিট কাস্টমার বেশি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যে নিবেন ইনশাল্লাহ আপনারা ভালো কোয়ালিটি পাবেন আমাদের কাছে। যে একটু ভালো দোকান খুঁজতেছেন বা একটু ভালো কোয়ালিটি সেল করতে চাচ্ছেন, আমাদের দোকানটা চুজ করেন, আপনার ব্যবসা ইনশাল্লাহ দ্রুত বড় করতে পারবেন বা ভালো করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমরা কিন্তু আবজাব মাল সেল করি না, আমাদের দোকানে কিন্তু 300 টাকা, 350 টাকা, 400 টাকার কোনো মাল নেই, আমাদের 490 টাকা থেকে শুরু। সো আমরা সব কোয়ালিটি মাল বিক্রি করি একটু ভালো কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। যারা নেবেন ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মধ্যে পাবেন। এগুলো কিন্তু সব 2.5 হাত পানা, ঠিক আছে, সব 2.5 হাত পানা এগুলি আপনার বাটিকের মধ্যে, সব বড় সাইজ এগুলি আপনার। প্যান্টের কাপড় ফ্রি সাইজ থাকবে, ওড়নাগুলো 5 হাতি নামাজি ওড়না, প্রত্যেকটা কিন্তু 4 পিস, এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে এগুলাতে আপনার। এগুলা 600 টাকা, আজকে 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 580 টাকা। আর দোকানদার ভাইরা যারা আছেন আমাদের দোকানে আসলে আপনাদের জন্য আরেকটু ছাড় থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। যার কারণ আপনারা একটু বেশি করে নেবেন।
এই কারণে। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর থাকবে, একবারে নতুন ডিজাইন আপনার। বেশি মাল নাই, অল্প মাল আছে আপনার 400 পিসের মতো। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, মাল কিন্তু আমাদের থাকে না। অনেকে দেখা যায় 1 মাস, 1.5 মাস, 2 মাস পর আসে যে ভাই মালটা দেখান, মাল থাকে না আমাদের, হাইস গেলে 1 সপ্তাহ। যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, আসতে না পারলেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিবেন আপনারা। দেখুন ডিজাইন কত সুন্দর, এগুলো সব বেক্সি, বেক্সি বাটিকের মধ্যে মাত্র 580 টাকা, সর্বনিম্ন 8 পিস নিতে হবে। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনারা সহজে নিতে পারবেন এইগুলি আপনার। 64 জেলায় কুরিয়ার পাঠাই, 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই। কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা মাত্র 580 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু আমাদের বাজারে বিক্রি করতেছে 620 টাকা, 650 টাকা। আমরা কিন্তু আপনাদের একবার অফার প্রাইজে দিয়ে দিতেছি আপনার, ঠিক আছে? সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এইগুলা কিন্তু 5টা করে কালার আছে, 5টা 5 রঙের থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে। বারবার বলে দিই, কারণ আমরা কিন্তু খুচরা একবারে বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আপনার। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না। আর ওড়নাগুলাতে কিন্তু আপনার টার্সেলও করা থাকবে, যেগুলো বেক্সি বাটিক আছে টার্সেল করা আছে আপনার, ঠিক আছে? যারা একটু এই টাইপসের চান ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন, একবারে ফ্রি সাইজ এইগুলি আপনার। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখুন কত সুন্দর ডিজাইন এই সপ্তাহে আসছে আমাদের, একবারে নতুন এইগুলি আপনার। ইনশাআল্লাহ আপনারা 10 পিস নিয়ে শুরু করেন। আর আমি একটা কথা সবসময় বলি, আপনি বেশি লাভ দরকার নেই, আপনি দেখা যায় প্রতি পিসে 100 টাকা লাভ করেন, 10 পিস মাল নিয়ে এক সপ্তাহে যদি আপনি বিক্রি করতে পারেন 1000 টাকা, এরপরের সপ্তাহে আবার 10 পিস নেন, এইভাবে ইনশাল্লাহ করতে থাকেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা দ্রুত বড় করতে পারবেন। অনেকে 500 টাকা 600 টাকা লাভের আশায় বৈশা থাকে, বেচতে পারে না, পরে দেখা যায় ব্যবসা লাভে হয়ে যায় আপনার। এত লাভ দরকার নেই, 100 টাকা লাভ করেন, সেল বেশি করেন আমাদের মতো, তাহলে ইনশাল্লাহ আপনারাও ভালো ব্যবসা করতে পারবেন। একবার সফট কটনের মধ্যে, ঠিক আছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো হবে আপনার। ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো থাকবে। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলা সেট বাই সেট নিয়ে নেবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, সরাসরি দোকানে এসে পড়বেন, দেখে দেখে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখুন এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, সব বেক্সি বাটিকের মধ্যে এইগুলি আপনার বড় সাইজের মধ্যে। আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি, আপনারা নিয়েও কিন্তু ভালো সেল করতে পারবেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, ভালো কোয়ালিটির কিন্তু সবসময় মর্ম থাকে ইনশাল্লাহ থাকবে। আমরা কিন্তু একটু গুণগত মান ভালো বা মানসম্মত কাপড় নিয়েই কাজ করি, জানি কাস্টমার আমাদের রিপিট হয় আপনার সবসময় রিপিট। এই যে আমাদের জমজম 750 টাকা, হ্যাঁ আমরা আপনাদের দিব কিন্তু আপনার মাত্র 700 টাকায় আপনার, এটা কিন্তু 50 টাকা ডিসকাউন্ট। এরপরও কিন্তু যারা 30 পিসের ওপর নেবেন তাদের জন্য থাকবে 680 টাকা, মানে 60-80 সুতা এ গ্রেড জমজম, যেটা সব থেকে ভালো। আমাদের যেটা মার্শাল কাট আউট ওড়না, ঠিক আছে, ওইটাতেও কিন্তু আমাদের অফার থাকবে, যেটা বাজারে 1100 টাকা 1150 টাকা বিক্রি করতেছে, আমরা দিতেছি মাত্র 1050 টাকা। একবারে মানে আমাদের এদিকে আসলে আপনারা ভালো জিনিস আপনারা কমে নিতে পারবেন ইনশাল্লাহ। তো তাহলে সরাসরি চলে আসবেন Islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, suisuta3pcs। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।